Notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ একটা ব্লগ নিয়ে চলে এলাম তেইশে ফেব্রুয়ারি। এই তেইশে ফেব্রুয়ারি খুব এমন একটা মারাত্মক দিন। এই দিনটাতে আজকে যতটা ধ্যান পারবেন সবাই করবার চেষ্টা করবেন। আমি সকালবেলায় যেহেতু ভিডিওটা দিতে পারিনি সেই জন্য আপনারা কিছু মনে করবেন না, তবে আপনাদের জন্য সুযোগ আছে। আজকে তেইশে ফেব্রুয়ারি রাত্রিবেলায় আপনারা meditation করুন, ধ্যান করুন এবং আপনার ইউনিভার্সকে অনেক অনেক পরিমাণে thank you জানান। আর দিনের বেলায় যদি আপনারা কোথাও তেইশ লেখা বা সাত বা নয় বা তিন বা এগারো এই ধরনের কোথাও নম্বর আপনারা দেখতে পান, তাহলে জানবেন আপনাদের জীবনে নতুন কোনো সূচনার আবির্ভাব ঘটতে চলেছে। তাহলে আপনারা ধ্যানের মাধ্যমে প্রথমে আপনাদের ইউনিভার্সকে যা পেয়েছেন সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করুন, ধন্যবাদ জানান, তারপরে ধ্যান করুন, দেখবেন অনেকটা উপকৃত হয়ে যাবেন। এবার এই কথার মধ্যে আমি দুই একটা কথা বলছি, কারণ এই জীবন হচ্ছে দুঃখে সুখে আনন্দে, মানে সব কিছু তো কান্নায় সব কিছুতে ভর্তি আছে। সবার জীবনে সব কিছুই হয়ে চলেছে। এবং আমি যেমন ধ্যান করি, আমি যেমন meditation করি, বলেই যে আমার জীবনে হয় না সেইটা না, কারণ যদি সেটা না হতো তাহলে আমিও মহাপুরুষ হয়ে যেতাম। তবে অবশ্যই আমি আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য চেষ্টা করছি। আপনারাও সবাই চেষ্টা করবেন, আপনারাও এগিয়ে যাবেন। এইভাবে এগোতে এগোতে দেখবেন একদিন আমরা এমন একটা পর্যায়ে, এমন একটা জায়গায় চলে যাব, তখন আমরাও সেই ধরনের কিছু হয়ে যেতে পারি। তো সেই জন্য বলবো যে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে ধ্যান করুন, রাত্রিবেলায় ধ্যান করুন, সব সময় পজিটিভ কথাবার্তা বলুন, পজিটিভ মানুষদের সঙ্গে চলাফেরা করুন, দেখবেন অনেক উন্নতি হয়ে যাবে, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, প্রত্যেককেই বলবো, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করি, ধ্যানের আগে আপনি যেই জায়গাটায় ধ্যান করবেন সেই বিছনার চাদর হোক বা মেঝে হোক বা গাছের তলা হোক, যেখানে হোক সেই জায়গাটায় একবার আপনারা পরিষ্কার করে নেবেন। আর ঘরের মধ্যে হলে অবশ্যই বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন এবং চেষ্টা করবেন যে আপনার গায়ে কোনো রকম যেন বর্জ্য পদার্থ লেগে না থাকে, সেটা প্রস্রাব হোক বা পায়খানা হোক বা যে কোনো কিছু নোংরা জাতীয় জিনিস হোক, সেটা যেন আপনার দেহে বা পোশাকে না লেগে থাকে। এইভাবে ধ্যান করুন। আর তেইশে ফেব্রুয়ারি খুব মূল্যবান দিন, এই দিনটাতে ধ্যানটা বেশি বেশি করুন। আর যারা এই নম্বরগুলো দেখতে পাবেন, আপনি কি কাজ করছেন না করছেন সেটার জন্য আপনি thanks জানান। আর আগামীতে আপনি কি করতে চান সেটার জন্য আপনি সেই কাজটাকে ধন্যবাদ জানান। এবার আমি বলতে চাই, আপনি কাজটা করছেন কিভাবে করছেন। যখন আপনি ধ্যানের মাধ্যমে এটা পেয়ে যাবেন, তখন আপনি ভাববেন যে অলরেডি আমি জবটা বা বিজনেসটা বা আপনার যা ইচ্ছে ইচ্ছে পূরণ আছে, সেটা আপনি ভাববেন অলরেডি হয়ে গেছে বা পেয়ে গেছি। দেখুন, আমি একটা কথা বলি, আপনি যদি কোনো কিছু বিষয়ে কাউকে ক্লিয়ারভাবে সেন্টেন্সগুলো সাজিয়ে না বলতে পারেন, তাহলে কিন্তু সে বুঝতে পারবে না। যেমন মানুষ কোনো সমস্যায় পড়লে যেমন কোর্টে যায়, সেখানে অ্যাপ্লিকেশন করা হয় জজ সাহেবকে, তো এই অ্যাপ্লিকেশনের সেন্টেন্সগুলো, বাক্যগুলো যদি সঠিকভাবে থাকে, সেইভাবে যদি জজ সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করা যায়, তাহলে কিন্তু সেটা সে সাকসেস হয়ে যায়। আর যদি লেখার মধ্যে কোনো রকম ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু এই কাজটা কোনোদিনও সে করতে পারবে না। তো তাই বলবো, যখন আপনি ধ্যান করবেন, ধ্যানের মাধ্যমে থাকবেন, আপনার গোটা বডিটা রিল্যাক্স হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে এই ধরনের সেন্টেন্সগুলো ইউজ করবেন, যেগুলো পজিটিভ সেন্টেন্স, সেগুলো আপনি ইউজ করবেন, বলতে থাকবেন বা আপনার সামনে ঘটতে চলেছে সেইভাবে আপনি স্বপ্নের আকারে দেখতে থাকবেন। প্রথম প্রথম অবস্থায় অনেকের অসুবিধা হবে, কারণ এই মানুষের মন বানরের মতো চঞ্চল, যেখানে সেখানে চলে যায়। তবে চেষ্টা করতে হবে আস্তে আস্তে কন্ট্রোল করবেন। আর দিনে যতবার পারবেন নিজের ইউনিভার্সকে সবসময় thanks জানাবেন। দেখবেন অটোমেটিকলি আস্তে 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 আপনি সেই সব জায়গায় চলে আসবেন। কারণ আপনার কাজ যে ধরনের হবে সেই ধরনের আপনার চিন্তাভাবনা হয়ে যাবে। কারণ আপনি যদি উল্টো পাল্টা মানুষের সঙ্গে কথাবার্তা বলেন, নোংরা কথা বলেন, রং নোংরা সেন্টেন্স ইউজ করেন, তাহলে কিন্তু আপনার চিন্তা ভাবনা, আপনার মন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি বিশ্বাস রাখুন, ইউনিভার্সকে যতবার পারবেন দিনে thanks জানান। কথা বলতে বলতে হোক, রান্না করতে হোক, যে কোনো কাজের মাধ্যমে হোক, মানে বাইক চালাতে হোক, গাড়ি চালাতে হোক, বিমান চালাতে হোক, বা নৌ নৌসেনা হন আপনি, নৌকোতে থাকেন, যে কোনো অবস্থায় আপনার ইউনিভার্সকে আপনি সবসময় thanks জানাবেন। দেখবেন যে আপনি অনেকটা সার্থকতা লাভ হয়ে যাবে আপনার। এই জন্য বলবো, আর সবসময় প্রত্যেক বলবো, কেউ নোংরা ভাষা ইউজ করবে না, নোংরা কথা মানুষের সামনে বলবে না, ভেতরেও না। ভেতরেও যদি তুমি নোংরা কথা বলতে থাকো, তোমার ভেতরটাও কিন্তু অন্যরকম প্রকাশ করে দেবে বডিতে। কারণ আমি সামনের দিন, আগামী দিনে আসব, আমি অনেক মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলে দিই যে এই মানুষটা কেমন দেখতে, চোখ, নাক, চুল, কপাল, বডি ল্যাঙ্গুয়েজ, দাঁত, পা, হাত, নখ, নাক, মানে অনেক কিছু দেহের দেখে বলা যায় যে এই মানুষটা কেমন। তাই আমি বলবো একটা কথায়, সব কিছু সুন্দর জিনিস দেখবেন, সুন্দর জিনিস খাবেন যেটা আপনার ভালো লাগবে, আর মানুষের সঙ্গে সুন্দর সুন্দর কথা বলবেন, অন্তর থেকে ভেতর থেকে সুন্দর সুন্দর কথা বলবেন, আর ঈশ্বরের প্রতি ভক্তি রেখে মানুষকে ভালোবাসবেন, মানুষের পাশে থাকবেন। আর আজকে তেইশে ফেব্রুয়ারি, আমি বেশি কিছু বলছি না, কারণ আমি তো জানো সবাই মোটামুটি যারা আমার ব্লগ দেখো, আমি ব্যস্ততার মধ্যে থাকি। তো যতটা সময় পেলাম তোমাদের উপকারের জন্য এবং তোমাদের পাশে থাকার জন্য এই বার্তাটা তোমাদেরকে ছড়িয়ে দিলাম, তোমাদের মাঝে বিলিয়ে দিলাম। আমি যতটা পারি নিজেও ট্রাই করেছি এবং সারা জীবন করেও যাব। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আগামী ব্লগে দেখা হবে বা লাইভে দেখা হবে। যদি কারো কোনো সমস্যা থাকে বলবে, আমি চেষ্টা করব সলভ করার। তো আজকের মতো এইখানেই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।